বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি ওয়ারিয়ার্স টস জিতে ফিল্ডিং নিয়েছেন। বিডি সানায়া 11 এখন ব্যাট করতে নেমেছেন। আজকে semi-final এর খেলা, যারা আজকের খেলা উইনার হবেন তারা ফাইনালে চলে যাবেন। প্রথম ওভারের বোলিংয়ে এসেছেন তামিম। এই মুহূর্তে আমাদের খেলা শুরু হয়ে গেল। স্ট্রাইকে আছেন ফারুক ভাই, প্রস্তুত। সুন্দর একটি বল, বোলিং করছেন তামিম বিডি ওয়ারিয়ার্সের। ওভারের দ্বিতীয় বল প্রস্তুত তামিম। এই মুহূর্তে ফারুক ভাইয়ের ব্যাট থেকে একটি ছক্কার মার, সুন্দর একটি ছক্কা মারলেন ফারুক ভাই। বিডি সানায় 6টি রান। পরের বল প্রস্তুত আবারও তামিম বল করার জন্য। হোয়াইট, আম্পায়ার এই মুহূর্তে হোয়াইটের সিগন্যাল দিলেন, 7টি রান। এই মুহূর্তে বল হাওয়ায়, ওহো ড্রপ ক্যাচ, ড্রপ ক্যাচ। এই মুহূর্তে ফারুক ভাই একটি জীবন দান পেলেন, আর একটি রান, 8 রান দলীয় সংগ্রহ। বল প্রস্তুত আবারও তামিম বল করার জন্য, একটি রান। আজকের খেলাটি চলছে বিডি ওয়ারিয়ার্স বনাম বিডি সানায়া। একটি বল, একটি রান। এই মুহূর্তে স্ট্রাইকে আছেন রানা ভাই। পরের বল প্রস্তুত রানা ভাই, সুন্দর একটি বল, আবার একটি রান। আজ প্রচন্ড বাতাস বইতেছে, বাতাসের একটু আলাদা নয়েজ আসতে পারে। ওভার সমাপ্ত। দ্বিতীয় ওভারে খেলা শুরু। বোলিং করতে আসলেন সাগর ভাই, সুন্দর একটি বল, পরের বল হতে পারে রান আউট, কিন্তু না, একটি রান। পরের বল প্রস্তুত বলার, প্রস্তুত সাগর ভাই বল করার জন্য। স্ট্রাইকে আছেন ফারুক ভাই, সুন্দর একটি বল, দ্বিতীয় ওভারের খেলা চলছে, বাতাস, আবার একটি run. Dammam cricket tournament 2025 second অধ্যায়ের খেলা। আবার সুন্দর একটি বল, পরের বল প্রস্তুত ফারুক ভাই, হোয়াইট। এই মুহূর্তে একটি উইকেট গেল, ফারুক ভাই আউট হয়ে গেলেন। একটি উইকেটের পতন বিডি সানা। প্রবেশ করলেন মিটু ভাই একটি উইকেট পেয়েছেন। পরের বল প্রস্তুত মিঠুন ভাই, মিটু ভাই আবারও সুন্দর একটি বল। দ্বিতীয় ওভারের খেলা চলছে, আবারও সুন্দর একটি বল, স্ট্রাইক। চতুর্থ ওভারের খেলা শুরু, আবারও বল করতে আছেন হাসান ভাই, আবার একটি বাউন্ডারি। পরের বল প্রস্তুত রানা ভাই বল করার জন্য, আবারও সুন্দর একটি বল, একটি রান। এই মুহূর্তে আর একটি উইকেট, সুমন ভাই আউট হয়ে গেলেন। বিডি সানা আর একটি উইকেটের পতন। এই মুহূর্তে সাব্বির ভাই সুন্দর একটি বড় উইকেট নিয়েছেন সুমন ভাই। পরের বল প্রস্তুত, এখন স্ট্রাইকে আছেন, আবার সুন্দর একটি বল। নতুন ব্যাটসম্যান নাইম মাঠে প্রবেশ করছেন। পরের বল প্রস্তুত সাব্বির বল করার জন্য, আবারও সুন্দর একটি বল।
একটি রান। 4 ওভার শেষে দলীয় সংগ্রহ 21 রান, 3টি উইকেটের বিনিময়ে। পঞ্চম ওভারে খেলা শুরু, আবারও বল হাওয়ায়, একটি রান, দুটি, দলীয় সংগ্রহ 23। পঞ্চম ওভারে বোলিং করছেন তামিম, পরের বল প্রস্তুত নাইম, আবারও সুন্দর একটি বল, একটি রান, দলীয় সংগ্রহ 24। আবারও দুটি রান, দলীয় সংগ্রহ 25। স্ট্রাইকে আছেন রানা ভাই, আবার একটু বাউন্ডারি রানা ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ 27। এই মুহূর্তে রানা ভাই অনেক সুন্দর খেলছেন। পরের বল প্রস্তুত তামিম, আবার সুন্দর একটি বল, ওভার সমাপ্ত। 5 ওভার শেষে দলীয় সংগ্রহ 27, 3টি উইকেটের বিনিময়ে। আজকের খেলাটি চলছে বিডি ওয়ারিয়ার্স বনাম বিডি সানায়া semi-final খেলা। আজকে যারা জিতবেন তারা ফাইনালে খেলবেন। ওভারে বল করতে আসলেন মিটু ভাই, একটি রান, দলীয় সংগ্রহ 28। পরের বল প্রস্তুত রানা ভাই, আবারও দুটি রান, দলীয় সংগ্রহ 29। আবার একটি বাউন্ডারি, দলীয় সংগ্রহ 32। পরের বল প্রস্তুত রানা ভাই, আবারও সুন্দর একটি বল, আবারও সুন্দর একটি বল, হোয়াইট, হোয়াইটের সিগন্যাল আম্পায়ার, দলীয় সংগ্রহ 33। বল করার জন্য প্রস্তুত মিটুন ভাই, মিটু ভাই, আবার একটি রান, দলীয় সংগ্রহ 35। স্ট্রাইকে আছেন নাইম, ওভার সমাপ্ত। 6 ওভার শেষে বিডি সানার দলীয় সংগ্রহ 40 রান, 3টি উইকেটের বিনিময়ে। পরের বল বল করছেন আশিক, প্রস্তুত, আবার একটু বাউন্ডারি, না না একটি রান। পরের বল প্রস্তুত আশিক বল করার জন্য, একটি রান, দলীয় সংগ্রহ 42। পরের বল প্রস্তুত নাইম, আবার একটা উইকেট। এর মধ্যে নাইম আউট হয়ে গেল। উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান আলতাফ ভাই মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত আবারও আশিক বল করার জন্য, সুন্দর বল করছেন এখানে আশিক। একটু হোয়াইটার সিগন্যাল করতে দেরি। পরের বল প্রস্তুত আলতাফ ভাই, আবারও বল হাওয়ায়, আবার সুন্দর একটি ক্যাচ নিলেন। এই মুহূর্তে আলতাফ ভাই আউট হয়ে গেলেন। ব্যাড লাক আলতাফ ভাই। আর একটি দলীয় উইকেটের পতন। বিডি সানার নতুন ব্যাটসম্যান হাবিব ভাই মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত আশিক, একটি রান, দলের সঙ্গে 46। বিডি ওরিয়ার্স আশিক অনেক ভালো বল করছেন এখানে, দুটি উইকেট পেয়েছেন। এই মুহূর্তে বিশাল বড় একটি ছক্কা লেগে রানা ভাইয়ের কাছ থেকে। অষ্টমতম ওভারের খেলা শুরু, বোলিং করছেন হোসেন ভাই। আবার একটি রান, দলের সংখ্যা 54। প্রচন্ড বাতাস বইছে আজ। পরের বল প্রস্তুত আবারও হোসাইন, আবার হাওয়ায়, দুটি রান, দলীয় সংগ্রহ 57। প্রস্তুত রানা ভাই বল ব্যাট করার জন্য, সুন্দর একটি বল। পরের বল আবার একটি বাউন্ডারি, দলের সংখ্যা 61। রানা ভাই অনেক সুন্দর খেলছেন। পরের বল প্রস্তুত আবারও হোসেন বল করার জন্য, আবার একটা রান, 62। পরের বল ওয়াইটার সিগন্যাল, আবার একটা ড্রপ গ্যাস। হাবিব ভাই জীবন দান পেলেন। 8 ওভার শেষে বিডি সানায়ের দলীয় সংগ্রহ 60, 5টি উইকেটের বিনিময়ে। পরের বল প্রস্তুত আশিক বল করার জন্য। এই মুহূর্তে একটি ছক্কার মার হাবিব ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ 66। পরের বল প্রস্তুত হাবিব ভাই, আবার একটি রান, দলীয় সংগ্রহ 67। নবমতম ওভারের খেলা চলছে। আজকের খেলাটি চলছে বিডি ওয়ারিয়ার্স বনাম বিডি সানায়া semi-final এর খেলা, দাম্মাম টুর্নামেন্ট। আজকে যারা বিজয় হবে তারা ফাইনাল খেলবেন। পরের বল প্রস্তুত আশিক, আবার একটু বাউন্ডারি রানা ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ 71। আবারও প্রস্তুত রানা ভাই ব্যাট করার জন্য। আবার একটি রান, দুটি রান, দলীয় সংগ্রহ 73। মুহূর্তে আম্পায়ার হোয়াইটের সিগন্যাল দিলেন, 74। সুন্দর একটি বল, একটি রান, দলীয় সংগ্রহ 75। দশমতম ওভারে খেলা শুরু, দলীয় সংগ্রহ 75। অনেক উপরে উঠেছে। আবার একটু বাউন্ডারি, 79। প্রচন্ড বাতাস। আবার একটু ছক্কার মার রানা ভাইয়ের ব্যাট থেকে, 85। আবারও বিশাল বড় একটি ছক্কা, পরের বল প্রস্তুত রানা ভাই, আবার একটি বাউন্ডারি। বিডি সানায়া দলীয় সংগ্রহ 96। দশমতম ওভারে খেলা চলছে, আরেকটি রান 97। পরের বল প্রস্তুত হোসেন বল করার জন্য, সুন্দর একটি বল। 10 ওভার শেষে বিডি সানায়ার দলীয় সংগ্রহ 97। 11তম ওভারে খেলা শুরু, বোলিংয়ে আছেন মিটু ভাই। প্রস্তুত রানা ভাই ব্যাট করার জন্য, আবার একটি বাউন্ডারি। দলীয় সংগ্রহ 101। বিডি সানা এই মুহূর্তে 100 স্কোর করলেন, দলীয় সংগ্রহ 101। 11তম খেলা চলছে। আজকের খেলাটি বিডি সানাই বনাম বিডি ওয়ারিয়ার্সের মধ্যে semi-final এর খেলা, Dammam cricket টুর্নামেন্টের সিজন 2। আবার একটি রান, দলীয় সংগ্রহ 102। আবার প্রস্তুত মিটু ভাই বল করার জন্য, পরের বল, আবার একটি রান, দলীয় সংগ্রহ 103। রানা ভাই পায়ে একটু ব্যথা পেয়েছে, ইনজুরি হয়েছে, তার জন্য একজন রানা পেলেন সবুজ ভাই। পরের বল প্রস্তুত আবারও রানা ভাই, দুটি রান, দুটি রান, দলীয় সংগ্রহ 106। পরের বল প্রস্তুত রানা ভাই, আবার একটি রান, দলীয় সংগ্রহ 106, একটি রান। 11 ওভার শেষে দলীয় সংগ্রহে 106। 12তম ওভারের খেলা চলছে, বল করছেন সাগর ভাই, আবারও সুন্দর একটি বল, স্ট্রাইকে আছেন হাবিব ভাই, আবার সেম লাইনের বল, আবার সুন্দর একটি বল।
একটি রান। 12 ওভার শেষে দলীয় সংগ্রহ 110 বিডি সানায়া। 13তম ওভারের খেলা শুরু, প্রস্তুত হাবিব ভাই। একটি ড্রপ ক্যাচ, পরের বল প্রস্তুত আবার হাবিব ভাই, আবার একটা রান, দলের সঙ্গে 111। সুন্দর ফিল্ডিং।